সেদিন গেছিলাম ইউনিভার্সিটির এক বন্ধুর ছেলের অন্নপ্রাশনে। অনেকদিন পর সব পুরনো বন্ধুদের সাথে আবার দেখা। সকলের একে অন্যের খোঁজ নিচ্ছিল, কে এমন কোথায় থাকে, কি চাকরি করে, কার কটা সন্তান, সকলের স্ত্রী বা স্বামী কি করেন, এইসব আর কি। এই দীপ্ত, তোর বউ কি করে বললি না তো? হঠাৎ খড়খড় করে বলে উঠল মোহর। মোহর মেয়েটা বরাবরই একটু অন্যরকম, বেশি মেজাজি আর একটু রুক্ষ স্বভাবের, কথাবার্তা রাফ। পিউ ও তার হাউসওয়াইফ। দেখলাম শুকনো মুখে বলল দীপ্ত। ও হাউসওয়াইফ, তার মানে কোনো কাজ করে না? বাঁকা স্বরে বলল মোহর। আমার কানেও লাগলো ওর স্বরটা। সকলে থমকে গিয়ে ওর রুক্ষ স্বর। আচমকা সবাই চুপ, কিন্তু সকলের নীরবতা ভেঙে কথা বলে উঠল পিউ নিজেই। বোধহয় কথাটা আপনি ঠিক বলেছেন মোহরদি, হাউসওয়াইফ মানেই যে কোনো কাজ করে না, এটার চেয়ে বড় হাস্যকর কথা আর কিছুই হয় না। তাহলে বরঞ্চ বলি আমার ডেলি রুটিনটা মিলিয়ে দেখুন তো, আপনাদের মতো ওয়ার্কিং লেডিদের থেকে ব্যস্ততা কম মনে হয় কি না। সকালবেলা ছটায় ঘুম থেকে উঠি, উঠেই চা বানিয়ে বাড়ির সকলকে খাওয়াই। তারপরে মেয়ের স্কুলের জন্য তাকে রেডি করাই। সাথে চলতে থাকে মেয়ের টিফিন আর জলখাবার তৈরির কাজ। মেয়ে তৈরি হলে ওকে স্কুল বাসে তুলে দিয়ে আসে আপনার বন্ধু। ততক্ষণে জলখাবারে শ্বশুর শাশুড়িকে খাইয়ে ভাত বসাই আপনার বন্ধুর জন্য। সেও খেয়ে বেরোবে ওর অফিস। দীপ্ত বেরিয়ে যাওয়ার পর শুরু হয় সারাদিনের রান্নাবান্না। সকলের পছন্দ মতো রান্না করার চেষ্টা করি রোজ কিছু না কিছু। সব কাজ সেরে স্নান করতে করতে বেলা একটা। তারপর সকলের লাঞ্চ মিটিয়ে উঠতে না উঠতেই মেয়ে ফিরে আসে। তারপরে সকাল দুপুর চলে তার হোমওয়ার্কের পর্ব। আর বিকেল হতে না হতেই বিকেলে চা টিফিন তৈরির পালা। সব সেরে হাত খালি হয় সন্ধ্যাবেলা দীপ্ত ফেরার পর। সন্ধ্যাটা আমার অবসর, আপনাদের মতোই। আপনারা যেমন সারাদিন অফিস সেরে তারপর অবসর যাপন করতে, আমি কিন্তু তাই করি সারাদিন সব কাজ সারার পর। এরপর কি মনে হচ্ছে, আমার কি কোনো কাজ নেই? পিউ চোখ রাখলো মোহরের চোখে। না মানে আসলে মোহর একটু থতমত খেয়ে গেছে। হাউসওয়াইফ মানেই যে সারাদিন বসে থাকে, হাউসওয়াইফ মানেই যে তার কোনো কাজ থাকে না, এই ধারণাগুলো বড্ড বোকা বোকা হয়ে গেছে মোহরদি, তাই না? বরঞ্চ আমাদের মতো হাউসওয়াইফদের আছি বলেই অনেক সংবাদ নির্বিঘ্নে চলে প্রত্যেক দিন। আমাদের নিরস অনেক সংসার নির্বিঘ্নে চলে। শ্রম এগিয়ে নিয়ে যা স্বচ্ছন্দে বহু সংসারকে তার চাকরি করা মহিলাদের থেকে আমাদের অবদান কিছু কম না।
একদম ঠিক বলেছ পিহু, অনেক মানুষ থাকেন যারা আমাদের মতো হাউসওয়াইফদের ছোট করে অদ্ভুত আনন্দ পায়, আমাদের গুড ফর নাথিং মনে করে। ঘরে বাইরে কেন যে আমাদের বারবার এগুলা ফেস করতে হয় জানি না, বলে উঠল শম্পা। আমাদেরও তো আর একটা বান্ধবী। আসলে আমরা ছোট হওয়াটা অনেকেই মেনে নেয়নি নীরবে, তাই অন্যদের আমাদের ছোট করতে পারে। আমরাও হয়তো কোথাও না কোথাও নিজেরাই মেনে নেয়নি, বাইরে বেরিয়ে কাজ করিনি না বলে আমরা ঠিক ওয়ার্কিং লেডিদের মতো অতটা যোগ্য না, সম্মান সমান অধিকার না। কিন্তু ব্যাপারটা যে পুরো ভুল সেটা বুঝিয়ে দেওয়ার দায়িত্ব নিজেদের নিতে হয়। যারা বাইরে কাজ করেন তারা যেমন ঘরে কাজের দায়িত্ব হলেও করতে পারেন এবং করেন, তেমনি যারা আনন্দ মহলে সমানভাবে তারা চাকরিও করেন, মেয়েদের থেকে কোনো অংশে কম না। সেটা নিজেদের বারবার বুঝিয়ে দিতে হবে, কেউ বুঝতে না চাইলেও। আমাদের মাস মাইনেটা টাকার অঙ্কে আসে না, আসে বাড়ির মানুষদের ভালো থাকায়। এটা আমাদের বোঝেন না, কিন্তু যারা বোঝেন না তাদের তো আমাদের বোঝাতে হবে, তাই না? শুধু শুধু কেন ছোট করতে চাইলেই ছোট হব কেন আমরা? দেখলাম মোহর থমকে গেছে। পিউর দীপ্ততা দেখে আমিও অবাক হয়ে গেছিলাম পিউকে। সত্যি অনেকটা আলাদাও, আগের প্রজন্ম তো বটেই, এমনকি আমাদের জেনারেশনে কিছু কিছু মেয়ে দেখেছি হাউসওয়াইফ বলে তারা নিজেরাই কুঠিত হয়, কিন্তু পিহু সেরকম নয়। তাই ও সবার সামনে বলতে পারছে ও কারোর থেকে থমকে কম নয়, ওর অবদানও সংসারে কোনো অংশে কম নয়। একজন কর্মরতা মহিলা থেকেও ওরকম পিহুর মতো হাউসওয়াইফ আরও জন্ম নিক বিভিন্ন সংসারে, তবেই হয়তো বিনা বেতনে বাড়ির ম্যানেজারদের ছোট করার মানসিকতা নিয়ে চলা মানুষদের বলতি বন্ধ হবে একদিন। কলমে পল্লবী সেনগুপ্ত, কণ্ঠে সুষমা।